আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনার নামটা কি?
মোহাম্মদ মঞ্জুর হোসেন।
আজকে মরিচের বেচা কিনা কেমন চলতেছে,
বেচা কেনা খুব ভালো নাই দাদা,
কারণ কি?
আমদানি বেশি, পাইকার কম।
আচ্ছা, আপনার কাছে যে এখানে যে মরিচগুলো আছে, এই মরিচগুলো কোন জেলা থেকে আনা? এগুলো কিশোরগঞ্জের মরিচ।
এটা কিশোরগঞ্জ,
এই মরিচটার ঝাল কেমন হবে? এগুলো এটা ঝাল বেশি।
এটা ঝাল বেশি। হ্যাঁ,
এই মরিচটা আছে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি।
আমরা পাইকারি বেচছি চল্লিশ।
আচ্ছা, চল্লিশ টাকা করে পাইকারি বিক্রি হচ্ছে। এখন বাজারে মরিচের চাহিদা কিরকম,
চাহিদা খুব বেশি না,
কারণটা কি?
আমদানি বেশি।
আচ্ছা, এই কারণে একটু চাহিদা কম।
হ্যাঁ
আপনার পাশে যে আরেকটা মরিচ আছে, এই মরিচটা কোন জায়গা থেকে এটা?
হ্যাঁ, এটাও কিশোরগঞ্জ, কারেন্ট কিশোরগঞ্জ,
আচ্ছা, এই একই মরিচ নাকি?
যা কি মরে যাইতে,
আচ্ছা, এই পাশে দেখা যাচ্ছে বস্তাতে আরো মরিচ আছে, এগুলো কোন জায়গায় আনা?
ওটাও কিশোরগঞ্জ হাইব্রিড।
এটা হাইব্রিড।
হ্যাঁ হ্যাঁ, একটা একটু ঝাল কম,
এটা মনে হচ্ছে ঝাল কম নাকি? আচ্ছা, এইটা আজকে কত করে বিক্রি হচ্ছে মরিচটা?
তিরিশ বত্রিশ।
তিরিশ টাকা, বত্রিশ টাকা। এই কম ঝাল এই মরিচটার চাহিদা কিরকম বাজারে?
চাহিদা ভালোই, দাম কম, চাহিদা ভালোই।
হ্যাঁ, চাহিদা ভালো।
দেড়শো টাকা মরিচ, দুইশো, আর ওইটা দুইশো।
আপনার কাছে যে এই যে আরেকটা মরিচ আছে, এটা এটা কোন জায়গা থেকে আনা এটা?
হ্যাঁ, এটা কিশোরগঞ্জেরই ইসলামপুর,
আচ্ছা, এটা কেজি কত করে বিক্রি হচ্ছে?
এটা চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। এটা তো মনে হয় ঝাল হবে অনেক বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা দেশি ঝাল, ঝাল বেশি।
হ্যাঁ, এটা ঝাল বেশি। আর এই যে পাশে আরেকটা আছে, এটা
এটাও ঝাল বেশি, ওটাও ইসলামপুর, একই জায়গারই,
এই একই দাম।
একই দাম।
আচ্ছা আচ্ছা কিনা?
এই রাত বারোটার থেকে সকাল নয়টা পর্যন্ত পাইকারি বেচা কেনা।